গোপন সূত্রে খবর পেয়ে তিনজন বাংলাদেশিকে আটক করল জগদ্দল থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ভাটপাড়া পৌরসভার 26 নম্বর ওয়ার্ডের জগদ্দল থানার অন্তর্গত বাসুদেবপুর মোড় এলাকার একটি বাড়ি থেকে তিনজন বাংলাদেশিকে আটক করল জগদ্দল থানার পুলিশ। ভাটপাড়া পৌরসভার 26 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা পৌর পরিষদ সদস্য অরুণ ব্রহ্মের কাছে বিষয়টি জানানো হলে জগদ্দল থানার পুলিশকে খবর দেন পৌরপিতা। এরপরেই সেই বাড়িতে অভিযান চালায় পুলিশ। জগদ্দল থানার পুলিশ তাদের কাছে বৈধ নথিপত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভাটপাড়া পৌরসভার 26 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা পৌর পরিষদ সদস্য অরুণ ব্রহ্ম জানান,
আজকে তো দেখলাম যে এখানে এদের পুলিশ নিয়ে গেল। আমি পুলিশ আধিকারিক জিজ্ঞাসা করলাম, বললো ওদের কাছে ভিসা বা পাসপোর্ট তো আছে। এবার দেখতে হবে অরিজিনাল কিনা বা ফেক কিনা, বা অরিজিনাল হলে ভ্যালিডিটি আছে কিনা। কিন্তু এরা যে বাংলাদেশের লোকে রয়েছে, এই আমাদের কাছে কোনো ইনফরমেশন ছিল না। অ্যাকচুয়ালি যদি কোনো ভাড়াটিয়াও হয়, নিয়ম অনুযায়ী তো পুলিশ স্টেশনকে জানানো উচিত, ওয়ার্ডের কাউন্সিলরকে জানানো উচিত যে এই লোকের ভাড়াটিয়া রয়েছে। তেমন কোনো খবর আমাদের কাছে ছিল না। এই আপনারা আসলেন, আমি খবর পেয়ে পুলিশ আসছে বলে এসে দেখতে পেলাম যে এদের নিয়ে গেলেন। এইবার পুলিশ তদন্ত করলে জানা যাবে যে আমি তাও জানি না, কোনো একজন ভদ্রলোক বানিয়েছেন, তার নাম তিতাস মণ্ডল বলছেন, ঠিক চিনি না, বা বাড়ি বানিয়ে অনেকদিন চলে গেছেন।
বাড়িটা কার দাদা? তিতাস মণ্ডল। বর্তমানে ভারত বাংলাদেশ যে সম্পর্ক, সেটা একটা আশঙ্কার বিষয় থাকছে তো।
সে তো সারা রাজ্য জুড়ে দেখা যাচ্ছে যে অনেক জায়গায় অবৈধভাবে অনেকে প্রবেশ করছেন। কয়েকদিন সোদপুরেও দেখলাম এমন ঘটনা ঘটেছে। এবার এটা তদন্ত না করলে, পুলিশ না জানলে বলতে পারবো না যে এটা আইনসঙ্গতভাবে প্রবেশ করেছে কিনা কিংবা অবৈধভাবে প্রবেশ করেছে কিনা। এবার পুলিশ যেটা বললেন যে আপাতত ওদের কাছে ভিসা পাসপোর্ট পেয়েছে, বা ভিসা পাসপোর্ট যদি অরিজিনাল হয় তা ঠিক আছে, আর যদি না হয় তাহলে তো তদন্তর ব্যাপার আছে, এটা দেখা দরকার।
কতজন রয়েছে এখানে ছিল?
এ তো দুজন না তিন বা চারজন বার করে নিয়ে গেছে।
চারজন। চারজন।
জগদ্দল থানার পুলিশ সূত্রে খবর, যাদের আটক করা হয়েছে তারা স্বাস্থ্য ভিসা নিয়ে বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছিলেন এবং তারা প্রত্যেকেই আওয়ামী লীগের সঙ্গে যুক্ত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।